আমার নবীর বিরুদ্ধে কথা বললে দাঁত ফলাইয়া দিব। এরপরে বলবা নবী তোমার মতো মানুষ, সাফার দাঁত ফলাইয়া দিব। আমার নবীর বিরুদ্ধে কথা বললে দাঁত ফলাইয়া দিব। সাবধান সাবধান, তাহিরিকে মন্দ বলো কিছু বলবে না, তাহিরিকে ধমক দাও কিছু বলবে না, তাহিরিকে বাপ তুইলা গালি দাও কিছু বলবে না। নবীর ক্ষেত্রে জান্না যদি বিয়াদবি করো খবর আছে, ঠেঙ্গের নালা ভাঙ্গা ফালামু। কারণ সুন্নিরা গায়ে ফেরা ঝগড়া করে না, কিন্তু কেউ যদি গায়ে ফেরা ঝগড়া করতে চায় সুন্নিরা ছাড়ে না। কথা কন ও ডাব্লিউ, বেশি কথা কইলে XYZ। কথা বলেন না ঠিক না বেঠিক? আমি বেশি লম্বা করব না, যেহেতু আমার অনেক জায়গায় যেতে হবে রে বাবা। আমি যতটুকু আলোচনা করব পায়ে হাত দিয়া বলি, বেশি গরম কথা কইতাম না, বেশি চিল্লাই দিকে মানুষে কয় হ্যাঁ দাওয়াত করিস না, এই জন্য আমি নর্মাল ওয়াজ করতেছি বাজান। তবে তাহেরি তো তাহেরি, ওই দেখছেন না ক্রাইসিস মুভমেন্টে মাজার ভাঙতে আইসিন, গর্ব হয়ে আমি কয়েকটা পাগল গোলাপ শাহ মাজার পাঠাইছিলাম, এটি সিকুর লইয়া ফুতাইতা পরে আর গেছে না। এই দেশ ইসলাম আনছে অলি আল্লাহগণ, ঠিক কিনা বলো? ফেসবুকে তো গোলাপ শাহর মাজার ভাঙ্গা ফালাইবা, ফেসবুকে তো কেল্লা শহীদের মাজার ভাঙবা, আইলা না? যেদিন তোমরা আঘাতটা করছো সেদিন বুঝালাইছে যে খাল কাটটা কুমির আনছে, গজবটা গাড়ির উপরে এনে ফেলাইছো। মোল্লাজি খবর রাখছো নি? জাগে দিকে যাইতাম না বাজান, না না না, এমনি 4 বছর পরে আবার আসবো ইনশাল্লাহ। একটা খোরাক দিয়া যায় মারহাবা জোরে গন। মইরা গেলে দোয়া করেন, তবে অবস্থা বেশি ভালো না। দুনিয়ার জেল জুলুম যাই হোক না কেন, যেখানেই যাব সেখানে নবীর শান গাইব। কথা গন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম নবীর সম্মান বাড়াইছে কে? তোমার মতন ডাবলু নবীরে কি করবা? বরং নবীর বিরুদ্ধে কথা কইলে তোমার উপরে গজব পড়ব, ঠিক কিনা রে বাবা? এ আমার কি কষ্ট হইতেছে আপনারা? তাহির কি সাইরা দেই না বেড়া অন পাওয়ার আগের থেকে আরো বাড়ছে, কথা কও ঠিক না বেডে? হ্যাঁ ঠিক কিনা বলো? নবীর বিরুদ্ধে কথা কইবা সুন্নিরা বাইশাইছে নাকি দেশে? হ্যাঁ, এই জন্য আমার যুবক ভাইয়েরা, নন লাফ নো, আমি অত্যন্ত চেতনা নিয়ে কথা বলছি। নবীর সঙ্গে কোনো তুলনা আসেনি রে বাবা। নবীর সঙ্গে তুলনা দিলে ইমান থাকবো নি।